উপস্থিত নেতাকর্মী এবং মীরকাদিম পৌরসভার সকল জনসাধারণ যারা রয়েছেন, আপনারা জানেন বিগত সতেরো বছরে স্বৈরাচারী শেখ হাসিনা দানবীয় কায়দায় দেশে যেভাবে মানুষ হত্যা করেছে, গণতন্ত্রকে লুণ্ঠন করেছে, সেই স্বৈরাচারী শেখ হাসিনা ও তার দানবীয় বাহিনীর বিরুদ্ধে সংগ্রাম করতে যে যেই সকল ছাত্র জনতা তাদের জীবন দিয়েছে, তারা বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ সন্তান। এই সকল সর্বশ্রেষ্ঠ সন্তানের যেই সকল পরিবার রয়েছে, সেই পরিবারদের মর্যাদা দেওয়া, তাদের নিরাপত্তা দেওয়া নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। সেই সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতাকর্মীর প্রতি আহ্বান রইবে, মুন্সিগঞ্জে শারিক সহ যে সকল নেতাকর্মী শহীদ হয়েছে, সেই সকল শহীদ পরিবারের দিকে কেউ তো হাত দেওয়া দূরের কথা, যদি চোখ রাঙিয়ে তাকায়, আমরা শান্তিপূর্ণভাবে শান্তিতে বিশ্বাস রাখি। বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান দেশের সর্বস্তরের নেতাকর্মীদের জন্য একটি বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, আমাদের সবাইকে দেশ গড়ার কাজে মনোনিবেশ করতে হবে, আমাদের সবাইকে শান্তিপূর্ণভাবে থাকতে হবে। দেশের কোন নাগরিক, কোন সাধারণ মানুষ যাতে হামলা, হুমকি, লুটপাটের শিকার না হয়, সেটার নিশ্চয়তা দিতে হবে। তাই সকল নেতাকর্মীর প্রতি আহ্বান, মীরকাদিম পৌরসভায় যারা উচ্ছৃঙ্খল কার্যকলাপের সাথে জড়িত থাকবে, যারা সন্ত্রাসী কার্যকলাপের সাথে জড়িত থাকবে, তাদেরকে আপনারা সামাজিকভাবে বয়কট করুন। তাদের সাথে আপনারা চলাফেরা করবেন না, তাদেরকে সমাজের কোনো কিছুর সাথে আপনারা সম্পৃক্ত থাকবেন না। সাথে আরেকটি কথা বলি, শারিক আপনাদের মীরকাদিমের গর্ব, আমাদের অহংকার, সেই অহংকার এবং গর্বকে আপনারা ধারণ করবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ।